মরুভূমির মধ্যে যিনি পানির ব্যবস্থা, সুপেয় পানি, এত সুন্দর পানি, বিশুদ্ধ পানি, যে পানি পান করলে ক্ষুধা নিবারণ করে দেয় একজন, তিনি কে? সে আল্লাহ তাআলা মরুভূমির মধ্যে শক্ত পাথরের মধ্যে পানির ফোয়ারা তৈরি করে দিলেন, ঝর্ণা তৈরি করে দিলেন। বলেন আল্লাহু আকবার। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জমজমের পানির তিনটি বৈশিষ্ট্য। হাদিস শরীফে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খয়রু মাইন আলা ওয়াজহিল আরদ, জমিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ পানি হলো জমজমের পানি। বলেন আল্লাহু আকবার। মা জমজম ওয়া ফীহি তুআমুন মিনাত তুআমি ওয়া শিফাউন মিনাস সুকুম। তিনটি বৈশিষ্ট্যের কথা, একটি হলো ক্ষুধা নিবারণ হয়। জমজমের পানি খেলে ক্ষুধা নিবারণ করে দেয় একজন, তিনি কে? জোরে বলুন কে? আল্লাহ তাআলা ক্ষুধা নিবারণ করে দেয়। আর যদি আর তা না হতো, হাজী সাহেবরা বৃদ্ধ বয়সে, বাংলাদেশ থেকে তো আমরা পোড়া কপাল, শেষ বয়সে যায়, মাজুর হয়ে যায়, ক্লান্ত দেহ নিয়ে শেষ বয়সে উপনীত যখন হই, তখন যাই দৌড়াতে কষ্ট হয়, রৌদ্রের মধ্যে তাওয়াফ করতে কষ্ট হয়, তখন আমরা যাই তাওয়াফ করতে। রৌদ্রের মধ্যে সাই করা কষ্ট হয়, তখন যাই আমরা সাই করতে। এভাবে করে আরাফার ময়দানে কোনো তাঁবু নাই, প্রচণ্ড রৌদ্রের মধ্যে খোলা আকাশের নিচে জমিনের উপরে আপনি পাথরের উপরে বসতে হয়, এবং এই পাথরের উপরে আপনাকে বসতে হয়। আপনি যদিও একটি চাদর বিছায় বসেন, কিন্তু চাদরও তো গরম হয়ে যায়। খোলা আকাশের নিচে প্রচণ্ড রৌদ্রের মধ্যে সেখানে একজন রুগী বসতে পারে? অথচ আল্লাহ তাআলার হাবিব বলেন, সামান্য এক গ্লাস পানি পান করার কারণে সমস্ত ক্লান্ত দূর করে দেয় একজন, তিনি কে? জমজমের পানি শ্রেষ্ঠ পানি, পৃথিবীর খয়রু মাইন আলা ওয়াজহিল আরদ, তামাম পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ পানি হলো জমজমের পানি। সুবহানাল্লাহ বলি। লাখ লাখ টন পানি সারা দেশে, সারা পৃথিবীতে জমজমের পানি যায়, কিন্তু আজও পর্যন্ত কোনো সংকট নাই। কিয়ামত পর্যন্ত মানুষ খাবে, কোনো সংকট হবে না। এখন জমজমের পানি পাইল, পানি পান করলো, পানির স্রোতটা এত বহমান যে মা হাজরা আলাইহিস সালাম বন্ধ করতে পারছেন না। হঠাৎ করে তিনি বলেন, ঝমঝম ঝমঝম, অর্থাৎ ঝমঝম বলার সাথে সাথে থামো। এই থামো বলার সাথে সাথে আল্লাহর কুদরতে পানিটা থেমে গেল। সামান্য একটু বালু আর পাথর সাইড থেকে একটু এভাবে করে একটু কূপের মতন বানাইলো, আর সেই কূপটা আজকে সারা পৃথিবীর মানুষের কাছে সর্বশ্রেষ্ঠ পানি এবং সর্বশ্রেষ্ঠ একটি কূপ হিসাবে আখ্যায়িত হলো। বলেন সুবহানাল্লাহ।